আজকে কোনো আইনের শাসন নেই, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আইনের শাসন বাংলায় নেই এবং আজকে নয়, দীর্ঘদিন ধরে প্রায় এক দশক হয়ে গেল বাংলায় কোনো আইনের শাসন নেই। এখানে জঙ্গি বলুন, রোহিঙ্গা বলুন, বাংলাদেশ থেকে এসে আজকে মালদা, মুর্শিদাবাদ মিনি বাংলাদেশে পরিণত হয়েছে। মানুষের কোনো সুরক্ষা নেই। মানুষ বলুন আর শিক্ষক বলুন আর মহিলা বলুন আর ছাত্র বলুন, কারোর কোনো সুরক্ষা নেই। সমাজ এবং সমস্ত কিছু, এমনকি প্রশাসনও, পুলিশও অসুরক্ষিত। পুলিশ কখনো টেবিলের তলায় লুকায়, কখনো মার খায়। এইভাবে তো একটা আইনের শাসন চলতে পারে না। তাই শাসক দলের যিনি মাননীয়া, তিনার উচিত রেজিগনেশন দিয়ে চলে যাওয়া। আজকে যদি ছাব্বিশ হাজার শিক্ষকের অশ্রু জলে বাংলার মাটি ভিজে যায়, আজকে যদি ওয়াকফ বিলের রক্তে দেখা যাচ্ছে যে এমন কাণ্ড করছে যে সাধারণ মানুষ মারা যাচ্ছে।
দেখুন, আমি কোর্টের ব্যাপারে কিছু বলবো না, কিন্তু আমরা জানি রেড রোডে নামাজ পড়া হয়, সেখানে কেন আজকে হনুমান জয়ন্তীতে আমরা রেড রোডে আমরা হনুমান চল্লিশা পাঠ করতে পারলাম না, সেটা আমরা জানি না। পরবর্তীকালে আমরা নিশ্চয়ই আবার আমরা কোর্টের কাছে অ্যাপিল করব, কারণ কোর্টই আমাদের সঠিক রায় দেয়। এই সরকারের কাছে আমরা সঠিক কোনো জাজমেন্ট পাই না, তাহলে আমাদের কোর্টে যেতে হয় না। তো এইখানে যেভাবে জেহাদিদের একটা সরকার চলছে, যেভাবে বাসের থেকে পতাকা খুলে নেওয়া হচ্ছে, গেরুয়া পতাকা, গেরুয়া পতাকা ত্যাগের প্রতীক, গেরুয়া বসন সন্ন্যাসীরা পরেন। আমাদের আমাদের যে আমাদের যে ভারতীয় পতাকা আছে তাতে গেরুয়া আছে, সেটা ত্যাগের প্রতীক। সেই পতাকাটাকে এই জেহাদিরা খুলে দিচ্ছে পুলিশের সামনে। আপনি ভাবুন, এই পশ্চিমবঙ্গটাকে পশ্চিম বাংলাদেশ বানাবার চেষ্টা করছে এই মমতা ব্যানার্জি।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।